Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আর মেয়ে কোথায় উঠেছি, দেখো রিক্সায় উঠে পড়েছি সকাল সকাল। এই যে এখন বাজে ভোর 5টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমরা আজকে যাচ্ছি ব্যান্ডেল চার্চ। তো বাড়ি থেকে বেরিয়ে তো টোটো পেলামই না, তো আমাদের পাড়ার মামা ভাগ্যিস ঠাকুর নমস্কার করতে এসেছিল, তো মামাকে বললাম চলো মামা আমাদের দিয়ে আসো স্টেশন। তো রাস্তা দেখো ফাঁকা, একটা জনপ্রাণী নেই। তো আমরা দুজনা যাচ্ছি, তো যাই স্টেশনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে পৌঁছে গেছি স্টেশন, দেখো বাজে 5:30। যাবো এখন, টিকিট কাটবো, তারপরে দেখছি কত নাম্বারে দিয়েছে, যাই টিকিটটাকে কেটে নিই। এই যে পৌঁছে গেছি স্টেশন, আর দাঁড়িয়ে পড়েছি চা খেতে। এটা আমার হয়েছে চিনি ছাড়া চা, আর ওদিকে মেয়ের হচ্ছে চিনি দিয়ে চা। তো চাটা খেয়ে নি। দারুণ বানিয়েছে চাটা, দারুণ হেভি টেস্ট। তো দেখতেই পাচ্ছ এই যে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে। চলে এসেছি হুগলি ঘাট। এই যে এটা হুগলি ঘাট, কিন্তু ট্রেন অনেকক্ষণ ওয়েট করছে, জানি না কেন, কখন ছাড়বে বুঝতে পারছি না। এর পরের স্টপেজই ব্যান্ডেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি হুগলি ঘাট। এতক্ষণ ট্রেনে ওয়েট করছিলাম কখন ট্রেনটা ছাড়বে, যাব ব্যান্ডেল। তো দেখো ট্রেন ছাড়ছেই না, তো ট্রেন দাঁড়িয়ে আছে আর আমরা হেঁটে চলে আসলাম। এবারে যাব নিচে, গিয়ে টোটো ধরবো। এই যে ট্রেন দাঁড়িয়ে আছে,
অনুগ্রহ করে শুনবেন, ব্যান্ডেলের দিকে একটি আপ গাড়ি গিয়েছিল, এখন অবধি ব্যান্ডেল স্টেশন পৌঁছতে পারেনি, এই জন্য আপে লোকাল ছাড়তে দেরি হচ্ছে।
এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, ওই যে মেয়ের দেরি হচ্ছে, আমরা যাব
ব্যান্ডেলের দিকে একটি আপ গাড়ি গেছিল, যেটি এখন অবধি ব্যান্ডেল স্টেশন পৌঁছতে পারেনি, এই জন্য আপে লোকাল ছাড়তে দেরি হচ্ছে।
এবারে, আমরা যাব টোটো ধরবো, ধরে চলে যাবো ব্যান্ডেল চার্চ। ট্রেন দাঁড়িয়েই আছে, এখন কে ওয়েট করবে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে পৌঁছে গিয়েছি ব্যান্ডেল চার্চ। দেখো এবারে আমরা নামবো, নেমে কিছু খাওয়া দাওয়া করে তারপরে ঢুকবো চার্চে। তো এই যে চলে এসেছি রেস্টুরেন্টের কাছে, আগে একটু ব্রেকফাস্ট করব, তারপরে ঢুকবো চার্চে। কি কি আছে, কি বানাচ্ছে, পুরি হবে, মটরশুঁটি কচুরি, তাই মটরশুঁটির কচুরি পাবি?
বসুন বসুন, গরম পুরি হবে।
আর এদিকে তো এই যে মটরশুঁটির কচুরি আর নিয়ে নিয়েছি পুরি। কোনটা? এইটা মটরশুঁটির কচুরি মনে হচ্ছে, আর এইটা পুরি। তো তরকারি দিক দেখে নেবো, বহুত জোরসে খিদে পাইছে। এই যে বসে পড়েছি মটরশুঁটির কচুরি নিয়ে, মেয়ের বহুত খিদে পেয়েছে, তো খেয়ে নি, তারপরে যাবো চার্চে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ব্রেকফাস্ট করে ঢুকে পড়লাম চার্চে। তো দেখো তোমাদের একবার চার্চের সিনারিটা দেখিয়ে দিই, কত সুন্দর। এই যে এবারে যাব সোজা মিশা করব, 9টার সময় মিশা শুরু, এখন 9টা বাজতে 10। তো যাই গিয়ে আগে মিশাটা করি, তারপরে আর অন্য কাজ করব। এই যে ব্যান্ডেল মামারিয়া, এই যে এবারে ঢুকবো এই গেট দিয়ে, ঢুকি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি একটু। এই যে ঢুকে পড়লাম ব্যান্ডেল চার্চে। আগে যাবো স্টলে মিশা লেখাবো। তো এই যে এখানে মিশা লেখানো হয়, দেখো কত ভিড়, 9টা বাজতে 5, মিশাটা লেখাবো। মিশা লেখানো হবে এখন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঢুকে পড়েছি চার্চে। এই যে ঘন্টাও শুরু হয়ে গেছে, 9টায় মিশা শুরু। ওই যে এক্ষুনি মিশা শুরু হবে। তো এবারে আমরা যাব মিশাটা উৎসর্গ করে তারপরে যাব ওই ওপরে মামারিয়া আছে, মামারিয়ার কাছে মোম দিতে। এবারে মিশা শেষ হলো, এবারে আমরা যাব বাইরে। কত সুন্দর চার্চটা দেখো, কত সুন্দর ঘন্টা ধ্বনি হচ্ছে। এক্ষুনি আবার একটা মিশা শেষ হলো, আবার এক্ষুনি আর একটা মিশা শুরু হবে। ওই ওপরে যাব আমরা, ওই যে ওখানে ওই ওপরে সব দাঁড়িয়ে আছে, ওখানে আছে মামারিয়া। একটু পরেই আমরা যাব। দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব, মানে এত ভক্তি, খুব ভক্তির একটা জায়গা। মানে সত্যি আসলে না অনেক অনেক শান্তি পাওয়া যায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মিশা শেষ করে চলে এসেছি এই যে ডাব খেতে। তো আমার খাওয়া কমপ্লিট, এই যে মেয়ে খাচ্ছে এবারে, খুব জল পিপাসা পেয়েছিল। আরে দেখো চার্চের সামনেই দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এই যে মোম কেনা কমপ্লিট হলো। আর দেখো কাকে পেয়ে গেছি এখানে এসে, জানি না জুইরা আসবে। দেখো মনের মিল থাকলে বনে গিয়েও দেখা হয়ে যাবে। চলো তো জুইকে পেয়ে গেছি এখানে, এবারে একসাথে আমরা ঘুরবো, ভালোই হবে। চলো। ও তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি। এই যে কত সুন্দর জায়গায় দেখো যিশুটাকে কত সুন্দর। আর এই যে নিয়ে নিয়েছি ফুল, এইবারে যাব ওই ওপরে, ওই যে চূড়া দেখতে পাচ্ছ, উঠবো এবারে ওই ওপরে। মামারিয়া আছে, মামারিয়াকে ফুল মোম এবারে গিয়ে জ্বালাবো। তো এবারে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমরা চলে এসেছি এবারে ওপরে, এই সিঁড়ি দিয়ে চলে আসলাম ওপরে, আর একটা ধাপ বাকি আছে। এই যে এবারে উঠবো, মামারিয়ার কাছে যাচ্ছি এবারে। তো যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে চলে এসেছি মামারিয়ার কাছে ওপরে। এতক্ষণ বসে প্রার্থনা করলাম, এবার আমাদের প্রার্থনা শেষ হলো। আর দেখো কত মানুষ, দেখো কত ভিড়। এবারে যাব নিচে, গিয়ে একটু খেয়ে নেব। প্রার্থনা শেষ হলো, তারপরে আবার পরে আসবো, একটু পবিত্র জল নিয়ে যাব। এবারে যাই নিচে। আয় সারা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমাদের প্রার্থনা শেষ হলো, এবারে নেমে পড়ছি। আর ওই যে নদী দেখা যাচ্ছে, আর দেখো ওই যে মেয়ে চলে যাচ্ছে নিচে, এবারে আমিও যাব নিচে। তো এই যে চলে এসেছি রেস্টুরেন্টে, খেয়ে নি যাই দুজন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে থালি অর্ডার করে দিয়েছি। আমি করলাম চিকেন থালি আর মেয়ে করলো মাটন থালি। তো এই যে মেয়ে মাটন একটা, চিকেন একটা। তো এবারে খাওয়াটা শুরু করে দিই। দারুণ রান্না, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে চলে এসেছি নদীর ধারে। এই দেখো গঙ্গার ধারে, এটা গঙ্গা তো না, এটা গঙ্গার ধারে চলে এসেছি দেখো। আর ওইদিকে হচ্ছে পুরো পিকনিক, কত সুন্দর। আর এই যে দেখো কত নৌকা, একটু ইচ্ছা আছে নৌকায় ওঠার, দেখি উঠবি সাইড নৌকায় একটু যা, একটু নৌকায় করে ঘুরে আসি। কত নেবেন? দুজন। না না এমনি ঘুরবো। হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি বলছেন 200 টাকা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে বসে পড়লাম নৌকায়। আপনি ওঠেন?
আমাদের ঠেলে দিয়ে।
অনেকটা নিয়ে যাবেন কিন্তু। তো যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের মাঝ নদীতে। তো বন্ধুরা দেখো উঠে পড়েছি নৌকায় আর চলে এসেছি একদম মাঝগঙ্গায়। কি সুন্দর লাগছে, দারুণ হাওয়া, দেখো নিস্তব্ধ, একটা নৌকা নেই, আমি আর আমার মেয়ে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো আমার মেয়ে আর ওই যে ভাই, দেখো একটা নৌকা নেই, চারিদিক দেখো কেউ নেই, আমরা দুজনা একদম মাঝ নদীতে ঘুরতে এসেছি। আর এই দেখো এটা হুগলি নদীর ব্রিজ, আর এইদিকে আছে এটা হলো কিসের মন্দির বললে ভাই? জগন্নাথ দেবের মন্দির, ওই যে। তো এই যে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবারে আমরা ফিরছি ধারে। আর এই যে আর একটা দল যাচ্ছে, ওই যে আর একটা দল আগে চলে গিয়েছে, আর একটা দল এই যে আসছে পেছনে, এই যে যাচ্ছে। বলছে আমি সারা জীবন একাই থেকে গেলাম, এই বুড়ো বয়সেও এখনো দোকানি আর শখ জেগেছে বুড়ো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নৌকা চোরা কমপ্লিট হয়ে গেছে। এই যে নৌকা ডাঙায় চলে এসেছি, এবারে যাব সোজা বাড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি বাড়ি। এবারে ড্রেস চেঞ্জ করব। সেই সকালবেলায় বেরিয়েছি, ভোরবেলায়, আর এই এখন 6:30 বাজে বাড়ি ঢুকলাম। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি, নালে আরও অনেক বড় হয়ে যাবে ব্লগটা। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.